দেখতে দেখতে দুটো বছর হয়ে গেল জেঠু আমাদের ছেড়ে চলে গেছে। তো আজকে জেঠুর হচ্ছে বার্ষিক শ্রাদ্ধানুষ্ঠান, যেটা ভাই করছে। তো hello everyone, welcome back to my channel Tuli's Time, আর আমি তুলি। আজকে আরেকটা দিন তোমাদের শেয়ার করছি। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার বাড়ির প্রথম দিনটা, আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিন সকালবেলায় প্রথম কাজ ছিল জেঠুর শ্রাদ্ধানুষ্ঠান, তারপর হচ্ছে আবার পুজোর কাজ। তো এখানে দেখতেই পাচ্ছ বই পাঠ হচ্ছে, এখানে আমাদের চণ্ডী পাঠ হয়, তো সেটা আর একটা ব্রাহ্মণ মশাই করেন, আর একজন পুজো করেন। তো এই নিয়ে আজকের অনুষ্ঠানটা। তো আজকে দ্বিতীয় দিনের পুজো চলছে, অনেকেই এসছে পুজো দিতে, অঞ্জলি দিতে, ভোগ দিতে। তো এখানে মায়ের পুজো চলছে, তারপর আমাদের আজকে অঞ্জলি আছে, আর আজকের অঞ্জলিটা একটু তাড়াতাড়িও হয়ে যায়। তো দেখতে থাকো, আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম।
त्वं त्वं सा पञ्चनिश्चितं परमेश्वर्यं प्राप्यते भूतले पुमान् निर्भयो जाते मत्यं देहि जयं देहि यशो देहि यशो देहि चतुर्भुजे चतुर्वक्त्वा चतुर्भुजे परमेश्वरी योगां देहि धर्मचारिणि प्राणापानवज्रासनं सुखां च कुमारकं वज्रहस्तादमूर्ति शोभना रसे रूपे च मध्ये च सत्ये पार्श्वजननी सप्ताङ्गदस्तमस्यैव रक्षनारायणी सदा आयुरक्षतु वाराही धर्मं रक्षतु पार्वती यस्य किञ्चिच्चालक्ष्मीं च कला रक्षतु वैष्णवी गोत्रमिद्राणि रक्षेत् पक्षे रक्षतु चण्डिका पुत्रां लक्ष्मी महालक्ष्मी भज्जां रक्षतु भैरवी धनेश्वरी धनं रक्षेत् कौमारी कण्डकं तथा पन्थां सुपता रक्षेत् स्मारकं क्षेमकरी तथा राजद्वारे महालक्ष्मी विजया सर्वतः स्थिता रक्षा हीनस्तु यत्स्थानं वर्जितां कवचेन तु तदवाङ्मनुयं सर्वे तस्य नम्रमूर्तयं भीमादेवी च विख्यातं त्वं नामस्वार्थे प्रणीतं स्तोत्रं तदेकं शङ्करप्रिये यस्य देहस्य गेहस्य शान्तिर्भवतु सर्वदा। ॐ नाशोक्तं संशयं मधुकैटभातु तथा शुभा पराक्रमस्य जयते मधुमां दीपसंशयं कल्याण वर्तते नन्दगोपजगत् विज्ञानमेव क्रियते भगवान् विष्णुमाया तया संसुपश्येतं तथैव पुनः।
ভাবা করি
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরে পুণ্ডরে কাপরোরে মাধব মাধব বাচি মাধব মাধব হিতে তরন্তে সাধব নিত্যং সর্বকার্যে সুমাধব সদ্য প্রাতক সংঘন্ত্রে সদ্য দুঃখ বিনাশিনী।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়।
তো পুজো, আরতি, হোম যজ্ঞ সব কিছুই হয়ে গেছে। আর এখন যেটা হচ্ছে আমাদের অঞ্জলি। তো প্রথম রাউন্ডের অঞ্জলিটা আগে হয়ে গেছিলো, তারপর সেকেন্ড রাউন্ডের অঞ্জলিতে আমরা বাড়ির সবাই দিয়েছি। তো একটু লোকজন বেশি ছিল, সেকেন্ড দিন একটু বেশিই থাকে সব সময়, সে কারণে আমরা সেকেন্ড রাউন্ডে এস করছি। আর বাড়ির লোক তো একটু শেষেই করা ভালো, আর বাইরের লোকজনদের হয়ে গেছিলো মোটামুটি, আর কিছুজন এখানেও ছিল। তো এরপর খাওয়া দাওয়া হবে, তারপর আবার বিকালের কাজ শুরু হবে, রাতের বেলায় আরতি হবে।
এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে বাতাসা হরিলুট, অল্প স্বল্প নিজেদের বাড়ির ছিল, তো সেই বাতাসাগুলো হরিলুট দেওয়া হচ্ছে আর সবাই সেগুলো তুলছে। এর মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়ির পুজোর দ্বিতীয় দিনটা, এরপরে শেষ দিনটা তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্যে বাই বাই, নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে।